মাত্র কয়েকদিনের আলাপেই না কিছু মানুষ মনের অনেকটা আপন হয়ে যায়, তেমনই এই দিদির সাথে আমাদের আলাপ হওয়াটা। এই দিদিরা এসছে ব্যাঙ্গালোর থেকে ভুবনেশ্বরে দিদির হাজব্যান্ডের কর্মসূত্রের জন্য। আর এতদিন আমরা একই রেন্টেড হাউসে রেন্ট থাকতাম বললাম কারণ আমাদের তো আবার চলে যেতে হচ্ছে হায়দ্রাবাদে। তো রণজয়দের অফিস থেকে না রিলোকেট করে দিয়েছে ওইখানেই, তো সব কিছু সেই জন্যই গোছগাছ শুরু করতে হয়েছে। আর আমি না এত কিছু একবারে গুছিয়ে উঠতে পারছিলাম না, তো তাই দিদি বলেছিল যে তোমাকে একদম চাপ নিতে হবে না, আমি তোমাকে গোছাতে হেল্প করবো। তো দিদি অনেকটা আমাকে হেল্প করে দিয়েছে গোছাতে। আর এদিকে তো প্যাকার্স মুভার্স এসে গেছে, সব কিছু গোছগাছ করছে ওরা, প্যাক করে নিচ্ছে, আর আমরা ওদের হাতে হাতে একটু এগিয়ে দিচ্ছিলাম। আর যেহেতু আজকে সমস্ত বাসনপত্র সব কিছু চলে যাবে এদের দিয়ে, তো আমার রান্না করার কিছু জিনিসও ছিল না, ভেবেছিলাম হোম ডেলিভারি করেই খাবো, কিন্তু দিদি শুনে বলে একদম হোম ডেলিভারি করতে হবে না, আজকে দুপুরের খাওয়াটা আমিই খাওয়াবো। মানুষ কতটা আপন ভাবলেই তবে এটা বলে। তো যাই হোক, আমাদের আর মনটাও না খুব খারাপ হচ্ছিলো, কারণ আমরা এখানে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে উঠেছিলাম, সেটেল হয়ে উঠেছিলাম, আর মাত্র 3 মাসের মধ্যে যদি আবার রিলোকেট হতে বলে তাহলে বুঝতে পারছো যে কতটা হেডেকের ব্যাপার থাকে, কারণ এত জিনিসপত্র প্যাক করা, সেগুলোকে নিয়ে মানে ওরা তো নয় নিয়ে যাবে, আবার সেগুলো আনপ্যাক করা, এইসব করতে করতে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি। যাই হোক, ওরা চলে যাওয়ার পর বিকেল 4:30 5টা নাগাদ আমরা লাঞ্চটা দুজন মিলে করে নিলাম। আর আজকের দিনটা আমাদের এইভাবেই কাটলো।